তুমি আগাগোড়া দোষী, তুমি তওবা শুরু করো। এমনিতে ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ হয়ে গেলেন। যুবক ডাক দিয়ে বলে, ওগো নবী, ওগো ইউসুফ আলাইহিস সালাম, আপনি কি ভুলে গেছেন ওই দুলনার বাচ্চা যে আপনাকে সাক্ষী দিয়ে পবিত্র বানাইছিল, ওই বাচ্চা সম্পর্কে আপনার কি ধারণা আছে? এমনিতে ইউসুফ আলাইহিস সালাম বলেন, না, আমি তো তাকে চিনিও না, কখনো দেখি নাই। যুবক ছেলেটা ডাক দেওয়া হয়, সেই সাক্ষী দিয়েছিল আপনাকে পবিত্র বানানোর জন্য, ওই সাক্ষী আমি নিজেই ছিলাম। যেমনে পরিচয় দিছে, ইউসুফ আলাইহিস সালাম খুশির ঠেলায় খাদেমরে ডাক দেয়া হয়, এ খাদেম, এই যুবকরে 100 ইরদাব গম দাও। সুবহানাল্লাহ। কত ইরদাব? এক ইরদাব কত কেজি গম হয় জানেন? এক ইরদাব, মুফাসসিরিন এটা গবেষণা করে বলতেছেন, এক ইরদাবের পরিমাণ হলো 14 সা গম। এক সা গম হইল 3 কেজি 270 গ্রাম। তাহলে 14 সা গম হইলে 3 14 42, প্রায় 50-এর কাছাকাছি। কত কাছাকাছি? ক্যালকুলেশন করে দেখা যায় এক ঠেলায় ইউসুফ আলাইহিস সালাম খুশি হয়ে কয়, যাও 105 মণ গম তারে দিয়ে দাও। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম খুশি হয়েছেন না বেজার হয়েছেন? সুরখাইবাসী যদি কোনো কারণে আমি কাকুরির পিছনে একটা দুর্নাম লেগে যায়, আর যদি কয় কাকুরি দোষী, একজনের সাক্ষী দেয়া হয় আমি রাত্রে ওনার সাথে ছিলাম, উনি নির্দোষ, কিয়ামত পর্যন্ত সাক্ষী দিছে, এর পিছন আমি ছাড়তাম না। ঠিক কিনা বলেন? বাবারে, তোর সাক্ষীর ঠেলায় সুরখাইর গজবটা কি পাচ্ছি? ঠিক কিনা বলেন? ইউসুফ আলাইহিস সালাম এই কথাটা শোনার সাথে সাথে তিনি কান্না শুরু করলেন, চোখ থেকে দরদর করে পানি পড়া শুরু করলো। ইউসুফ আলাইহিস সালাম খুশির ঠেলায় অর্ডার দিয়ে বললেন, 100 ইরদাব গম দাও, 105 মণ গম দিয়ে দাও। যুবক খুশিতে আনন্দে আত্মহারা হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ইলহাম করে দিল, জানায় দিল, ওগো ইউসুফ, একটা সাক্ষী দেওয়ার কারণে এত খুশি হইয়া এই জাতির, এত খুশি হইয়া এই যুবকরে তুমি 105 মণ গম দিলা গো। আমার বান্দায় সুবহানাল্লাহ সকালে কতবার বলে, সুবহানাল্লাহ সন্ধ্যায় কতবার বলে, নামাজের মধ্যে বলে সুবহান রব্বিয়াল আলা, রুকুতে গিয়ে বলে সুবহান রব্বিয়াল আজিম, কতবার কতবার আমার বান্দা আমার পবিত্রতা বর্ণনা করে। ও ইউসুফ আলাইহিস সালাম, একটা পবিত্রতার সাক্ষী দেওয়ার কারণে তুমি খুশি হইয়া এত আনন্দিত হইয়া 100 ইরদাব গম তুমি দিয়া দিলা। আমার বান্দা যখন আমার প্রশংসা করে, আমি আল্লাহ আমার বান্দার প্রতি খুশি হইয়া এই দুনিয়ার তুলনায় 10টা দুনিয়া পরকালে দান করব। তাহলে সুবহানাল্লাহর দাম কম না বেশি? যেহেতু সিরাতুন নবীর মাহফিল, সুবহানাল্লাহর বয়ান দিলে 1-2 ঘন্টার দরকার, ঠিক কিনা বলেন? আসুন আমার সামনের দিকে যাই। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম দুনিয়াবাসীকে জানায় দেয়, আমি তোমাদেরকে একজন নবী দিলাম, এমন রসুল দিলাম, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আমি তোমাদের প্রতি একজন রাসূল প্রেরণ করে দিলাম, সাথে হেদায়েত দিয়া দিলাম। নবীর কাছে যে যাইবে জান্নাতের রাস্তা পাইয়া যাবে। সুবহানাল্লাহ। হেদায়েত দিয়া দিলাম। হেদায়েতের তিনটা ব্যাখ্যা মুফাসসিরিন কেরামগণ উল্লেখ করেছেন। আল্লাহ এখানে হেদায়েত কি দিয়েছেন, এর মধ্যে একটা ব্যাখ্যা হলো যে আল্লাহ বলেন আমার নবীর সাথে আমি কোরআন দিলাম। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত মর্যাদা, এত সম্মান, আল্লাহ নবীকে আল্লাহ পাক এত মর্যাদা দিয়েছেন, এত সম্মান দিয়েছেন। সাথে সাথে আল্লাহ বলেন আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আর আমি সত্য ধর্ম দিয়ে তাকে পাঠায়া দিলাম। তাহলে এক নম্বর হলো এমন রসুল দিলাম, ওই রসুল কেমন রসুল ছিলেন? আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসীর কবিরের মধ্যে উল্লেখ করেন, এই পৃথিবীর মধ্যে যত লক্ষ লক্ষ নবী আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছে, তামাম নবী এবং রসুলদের নবী আমাদের নবী। সুবহানাল্লাহ। তামাম নবী এবং রসুলদের নবী আমাদের নবী, তিনি সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনিবিন। এত সম্মান এবং মর্যাদা কেন আল্লাহ এত সম্মান দিলেন, কিভাবে আল্লাহ এত মর্যাদা দিলেন? রব্বুল আলামিন এমন মর্যাদা দিয়েছেন। এজন্য সূরাতুল কাউসারের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন ইন্না আতাইনাকাল কাউসার, ওগো নবীজি আমি আল্লাহ আপনাকে কাউসার দিলাম, মানে আমি আল্লাহ আপনাকে এমন নিয়ামত দিলাম পৃথিবীর মধ্যে কোন নবীকে এমন নিয়ামত দান করি নাই। মানে এমন নিয়ামত দিলাম পৃথিবীতে কোন নবীকে আমি এমন নিয়ামত দিই নাই। কেমন নিয়ামত দিয়েছেন একটু আপনাদেরকে বললেই বুঝবেন হাদিস থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী গো, এই পৃথিবীর মধ্যে হযরত নূহ আলাইহিস সালামের কওম ছিল মাত্র 80 জন। কতজন? 80 জন উম্মত ছিল নূহ আলাইহিস সালামের উম্মত, মাত্র 80 জন। কিন্তু হায়াত পাইছেন 950 বছর। কত বছর? হায়াত কম না বেশি? উম্মত কম না বেশি? কম। কিন্তু আমার নবী হায়াত পেয়েছেন দীর্ঘ 23 বছর। 23 বছরের জিন্দেগিতে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন মর্যাদা দিলেন, এমন সম্মান দিলেন, কি পরিমাণ সম্মান দিলেন, কি পরিমাণ মর্যাদা দিলেন। আল্লাহ বলেন, নবী গো, ইন্না আতাইনাকাল কাউসার, আমি আল্লাহ আপনাকে কাউসার দিলাম, মানে কসরত উম্মত, বেশি উম্মত দিলাম। কেমন উম্মত দিলেন? আল্লামা ইবনে মুফতি শাফি রহমতুল্লাহ বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ফজরের নামাজের পরে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, সাহাবীরা রে, আমি গত রাত্রে স্বপ্ন দেখলাম হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তামাম নবী এবং রাসূল আমার সাথে সৌজন্য সাক্ষাতের জন্য উম্মত নিয়ে হাজির। কি মনে করেন? তামাম নবী আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নবী এবং উম্মত নিয়ে আমার সাথে হাজির। আল্লাহর রসুল বলেন, আমি তাকায় দেখলাম কোন নবী 40,000 উম্মত নিয়ে আমার সাথে মোলাকাতের জন্য এসেছেন, কোন নবী 10,000 উম্মত নিয়ে এসেছেন, কেউ 4,000 উম্মত নিয়ে এসেছেন, কেউ 3 জন উম্মত নিয়ে এসেছেন, কেউ উম্মতই নাই, দাওয়াত দিতে দিতে কোনো উম্মত নাই। আল্লাহর নবী বলেন, হঠাৎ আমি তাকায় দেখলাম কোন একজন পয়গাম্বর এত বেশি উম্মত আমার সাথে মুলাকাতের জন্য এসেছেন, যাদের পায়ের আঘাতে দুলুগুলু আকাশে উড়ে আকাশ অন্ধকার হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, এত বেশি উম্মত দেখে আমি চিন্তিত হয়ে গেলাম। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দরখাস্ত রাখলাম, আল্লাহ কোন নবী এত বেশি উম্মত আমার সাথে মুলাকাতের জন্য আসতেছে? আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দে, ওগো নবীজি, ওই এত বেশি উম্মত নিয়ে আপনার সাথে যিনি মুলাকাতের জন্য এসেছেন উনি হচ্ছেন বনি ইসরাইলের জলিল কদর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালাম উম্মত 6 লক্ষ, কত লক্ষ? 6 লক্ষ উম্মত নিয়ে যখন আল্লাহ নবীর সাথে মুলাকাতের জন্য এসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী এত বেশি উম্মত দেখে চিন্তিত হয়ে গেলেন। আল্লাহর নবী চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে মনে হয় আমার বেশি উম্মত হবে না, মুসা আলাইহিস সালাম উম্মতের দিক দিয়ে মনে হয় গৌরব লাভ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর চিন্তা দূর করার জন্য জানা দেয়, ওগো নবীজি, আপনার মাথাটা ডান দিকে ঘুরান। আল্লাহর রাসূল বলেন, আমি মাথা ডান দিকে ঘুরালাম, তাকায় দেখি এত মানুষ আর মানুষ দেখা যায়, যেই মানুষের কারণে ডান দিকের আকাশ আড়াল হয়ে গেছে। সুবহানাল্লাহ। রাস্তায় দাঁড়ানো যারা আছে এরা সুবহানাল্লাহ নাই, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বললে সব না আযাব। তামলাউ আই তামলানে মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। যদি কোন মুমিন একটাবার সুবহানাল্লাহ বলে, আসমান জমিনের যত ফাঁকা জায়গা আছে আল্লাহ সব দিয়া মুমিনের জন্য ভরে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ডাইন দিকে তাকাইলাম, তাকায় দেখি এত মানুষ আর মানুষ, যেই মানুষের কারণে ডাইন দিকের আকাশ আড়াল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনার মাথাটা বাম দিকে ঘোরান। আল্লাহর রসুল বলেন, আমি মাথা বাম দিকে ঘোরালাম, তাকায় দেখি এত মানুষ আর মানুষ দেখা যায়, যেই মানুষের কারণে ডান দিকের আকাশটা আড়াল হয়ে যায়।
মানুষ কম না বেশি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরা রে, আমি ডানে বামে এত বেশি উম্মত দেখে চিন্তিত হয়ে গেলাম। মুসা আলাইহিস সালাম 6 লক্ষ উম্মত দেখে চিন্তিত হইলাম, ডানে বামে এত বেশি উম্মত, উম্মত দেখে দেখে আমি চিন্তিত হয়ে গেলাম।
7টা পর্যন্ত করেন, 7টা পর্যন্ত করেন।
কইলেন ঠিক
বাদ দিন, এমনি কইছি লাস্টে দিব।
হ্যাঁ, অসুবিধা হয়নি আপনারা? ও অফিসের আল্লাহর কাছে অসুবিধা হল ওর না তো ইনশাআল্লাহ। তাহলে আমি যেই কথাটা আপনাদেরকে পরিষ্কার করে, সময় আমার হায়াত বাড়ছে, হায়াত আমার হায়াত কম আছিল, এখন হায়াত আল্লাহ বাড়াই দিছে, হোক আলহামদুলিল্লাহ। আমি আবার সিলেটে যাইতাম, আরেকটা আমার দাওয়াত আছে। তো আমি যে কথাটা বলা আমার মূল উদ্দেশ্য, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে তো মর্যাদা দিয়া নূহ আলাইহিস সালামকে 950 বছর দাওয়াত দিয়া দিল, কিন্তু উম্মত পাইলেন মাত্র 80 জন। আমার নবী দীর্ঘ 23 বছরের হায়াতের জিন্দেগিতে উম্মত কত পাইল? আল্লাহর রসুল বলেন, আমি ডানে বামে তো উম্মত দেখে চিন্তিত হয়ে গেলাম, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দরখাস্ত রাখলাম, আল্লাহ ওই ডানে বামে যত উম্মত, ওরা কোন নবীর উম্মত? আগে দেখেছি মুসা আলাইহিস সালাম 6 লক্ষ উম্মত নিয়ে এসেছে, ওই লক্ষ লক্ষ উম্মত, অসংখ্য অগণিত উম্মতই কোন নবীর উম্মত? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, ওই ডানে বামে যত উম্মত দেখলেন, লক্ষ লক্ষ না, কোটি কোটি না, অসংখ্য অগণিত উম্মত আপনি নবীর উম্মত। কম না বেশি? আমার নবীর মর্যাদা কম না বেশি? আল্লাহ আল্লাহ বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, ও নবীজি, আমি আল্লাহ আপনাকে কাউসার দিলাম। আল্লামা ফখরুদ্দিন রাজি বলেন, আল্লাহ এখানে কাউসার দিয়া নবীর 40টা মর্যাদা বয়ান দিয়েছেন। সুবহানাল্লাহ। এর মধ্যে একটা মর্যাদা হলো ইন্না আতাইনাকাল কাউসার, ও গো নবীজি, আমি আল্লাহ আপনাকে কাউসার দিলাম, মানে আমি আল্লাহ আপনাকে কসরত উম্মত, বেশি উম্মত দিলাম। শামাইলে তিরমিজির মধ্যে বর্ণিত, আল্লাহর নবী বলেন, কাল কিয়ামতের ময়দানে তামাম নবী এবং উম্মত হাজির হবে। কিয়ামতের ময়দানে তামাম নবী উম্মত মিলে হবে, কাতার বন্দি হবে। ওই কাতারের সংখ্যা হবে 120 কাতার। কত কাতার? কিয়ামতের ময়দানে তামাম মানব জাতি উম্মত নবী এবং উম্মত মিলে হবে। আল্লাহর রাসূল বলেন 120 কাতার হবে। 120 কাতারের মধ্যে তামাম নবী উম্মত মিলে হবে মাত্র 40 কাতার। আল্লাহর রাসূল বলেন, কাল কিয়ামতের ময়দানে আমি একা হব 80 কাতার উম্মতের নবী। সুবহানাল্লাহ। তাহলে নবীর মর্যাদা কম না বেশি? আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, ওয়াল্লাযী সেই সত্তা এই দুনিয়ার জগতে একজন নবী পাঠিয়ে দিয়েছেন, যেই নবীর তো মর্যাদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, ওগো নবীজি আমি আল্লাহ আপনাকে কাউসার দিলাম, মানে আমি আল্লাহ আপনাকে রূপ দান করলাম, প্রভাব দান করলাম। প্রভাব বুঝেনি? প্রভাব আমরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাহেব, আপনারা তো অনেক চিনেন, মৌলমিয়া সাহেব চিনেন তো। আমরা ছোটবেলা গালাত যাইতে ডরাইতাম, গালা তুবাইতে হইতাম, আল্লাহ বেটা এনে কোন জাতা দিলাই, ঠিক কিনা বলেন? কিন্তু ওলা প্রভাব আছিল, ভদ্রলোকের এক প্রভাব আছিল, আছিল না নাই? পরবর্তীতে হয়তো গুনার কারণে প্রভাব কমছে, কিন্তু প্রাথমিক পর্যায়ে খুব প্রভাব আছিল। তো মানুষের একটা প্রভাব, আমরা ছোটবেলা ক্লাসে যখন পড়তাম তখন এমনি অবস্থায় কিছু হুজুর আছেন, এরা হুজুরের নিয়ে গল্প, হুজুর একটু টানাইয়া পড়াই হইতাম। কোনো টিচার আছেন মারতা না, কিন্তু ক্লাসে ঢুকার পরে খালি নিচে দিছে, আল্লাহ বেটা কোনটা ধরবো আল্লাহ জানে, ঠিক কিনা বলেন? এটা হইলো শিক্ষকের প্রভাব, তামাম নবীদের প্রভাব আছে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীর চেহারার মধ্যে আল্লাহ এমন প্রভাব দিয়েছে, শামাইলে তিরমিজির মধ্যে বর্ণিত, আল্লাহ নবীকে আল্লাহ এমন প্রভাব দিয়েছেন। হযরত আবু বকর বলেন, আমি একবার আল্লাহ নবীর চেহারার দিকে তাকাইলে দ্বিতীয়বার চেহারার দিকে তাকানোর সাহস মিলত না। সুবহানাল্লাহ, এত প্রভাব আল্লাহ দিয়েছে। প্রভাব এটা বহু উপকারী, প্রভাব যেটা এটা বহু উপকারী। আল্লাহ বলেন, নবী গো, আমি আল্লাহ আপনাকে প্রভাব দিলাম, আমি আল্লাহ আপনাকে কসরত উম্মত, বেশি উম্মত দিলাম। ইন্না আতাইনাকাল কাউসার, আমি আল্লাহ আপনাকে কাউসার দিলাম, মানে আমি আল্লাহ আপনাকে জাওয়ামিউল কালাম দান করলাম। ও গো নবীজি, আমি আল্লাহ আপনাকে এমন কালাম দিলাম যে পৃথিবীতে তাওরাতের মধ্যে আমি আল্লাহ যত আলোচনা করেছি, ইনজিলের মধ্যে আমি আল্লাহ যত আলোচনা করেছি, জবুরের মধ্যে যত আলোচনা করেছি, এমনকি ছোট্ট ছোট্ট সহিফার মধ্যে আমি আল্লাহ যত আলোচনা করেছি, তামাম আলোচনা 30 পারা কোরআনের ভিতরে আমি আল্লাহ ঢুকাইয়া দিয়েছি। তাহলে এমন কালাম দিলাম, এটা নবীর একটা মর্যাদা। কোরআনুল করিম তো মর্যাদাশালী গ্রন্থ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মর্যাদার কারণে একটা আয়াত দিয়ে বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হ্যাঁ নবী আপনি জানায় দেন, বিফদলিল্লাহ, আল্লাহর এই ফদল, কি ফদল, অবিরহমাতিহি, এবং আল্লাহর এই দয়া, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ আপনার কোরআনুল করিমের মধ্যে একটা কিতাব দিলাম গো নবী, তামাম নবীদেরকে এমন কিতাব দেই নাই, আমি আল্লাহ আপনাকে এমন কিতাব দিলাম কালামুল্লাহ কোরআনুল করিম, এই পৃথিবীর মধ্যে কোনো নবীকে এমন কিতাব দেই না। এজন্য এই কিতাবটা এত ওজনওয়ালা।
আমি আল্লাহ আপনাকে কোরআন নামক যে নিয়ামত দিলাম, সেই নিয়ামতের জন্য আপনি আনন্দ করুন। আমরা আনন্দ হইল happy birthday to you, happy birthday to you, cake কাটে আনন্দ করি। কিন্তু আল্লাহ বলেন না, কোরআন যে নবী আপনাকে দিলাম, আর দুনিয়ার মানুষ আমি আল্লাহ আমার বন্ধুকে যে কোরআন দিলাম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আমি হেদায়েত দিলাম। আর হেদায়েতের এক মুরাদ হলো কোরআন দিলাম। ও নবী, এই পৃথিবীর মধ্যে এমন কালাম আমি আল্লাহ কাউকে দেই নাই, এই কালামের এত মর্যাদা, এত সম্মান। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি কোরআনের মধ্যে একটা আয়াত তুলে ধরে বলেন, এই দুনিয়ার মানুষ তোমরা জানো না, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম আসমানি কিতাবের মধ্যে যত আলোচনা করেছেন, কোরআনুল করিমের একটা আয়াতের মধ্যে আল্লাহ সব আলোচনা ঢুকাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন, নবী গো, আমি আল্লাহ আপনাকে জাওয়ামিল কিলাম দিলাম। 3 নম্বর আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আপনাকে এমন মর্যাদা দিলাম, আমি আল্লাহ আপনাকে সাহাবীদের একটা জামাত দান করলাম। সুবহানাল্লাহ। সাহাবীদের একটা জামাত কোন নবীকে আল্লাহ দেয় নাই। দেখেন না ইতিহাস, আদম আলাইহিস সালামের কোনো সাথী ছিল না, নূহ আলাইহিস সালাম একা শুধু দাওয়াত দিতেন, মুসা আলাইহিস সালাম ছিলেন একা, আল্লাহর কাছে চাইয়া একজন ভাই নবী বানাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছ থেকে চাইয়া তিনি নবী বানাইছেন মুসা আলাইহিস সালাম। এছাড়া তামাম নবীরা একা একা দাওয়াত দিছেন। আল্লাহ বলেন, ও নবী, আমি আল্লাহ আপনার এমন মর্যাদা দিছি, সাহাবায়ে কেরামদের একটা জামাত দান করেছি। সুবহানাল্লাহ। এই সাহাবায়ে কেরামদের কি পরিমাণ মর্যাদা! অনেক মানুষ মনে করে সাহাবায়ে কেরাম নিয়ে তারা মন্তব্য করে, না না, সাহাবায়ে কেরামদের এমন মর্যাদা, যদি সাহাবায়ে কেরামদের কেউ নিয়ে মর্যাদা ছাড়িয়া, যদি সাহাবায়ে কেরাম নিয়ে যদি কুমন্তব্য কেউ করে, ইমান হারা হয়ে যাবে। কি হারা হবে? ইমান হারা হয়ে যাবে। সাহাবায়ে কেরামদের আল্লাহ পাক রব্বুল আলামিন এমন শান, এমন মর্যাদা দান করেছেন। আল্লাহ বলেন, নবী গো, আমি আল্লাহ আপনাকে সাহাবীদের একটা জামাত দান করলাম। এই সাহাবীদের জামাত আল্লাহ কেন দিলেন? সাহাবীদের শুধু জামাত দেন নাই, আল্লাহ পাক সাহাবীদের অন্তরে নবীর এত ভালোবাসা পয়দা করে দিলেন, এত মহব্বত পয়দা করে দিলেন। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সম্মান দিল। নবীদের সাথে উম্মতের এত মহব্বত ছিল না, কিন্তু আমার নবীর সাথে উম্মতের সাহাবায়ে কেরামদের এত মহব্বত ছিল। গাড়ি ছাড়তে পারে, বাড়ি ছাড়তে পারে, দুনিয়ার লাঠি দিয়ে বিসর্জন দিতে পারে, আমার নবীর মহব্বত ছাড়তে পারে না। ঠিক কিনা বলেন? এজন্য এই পৃথিবীর মধ্যে দল করেন যেটা, এটা আমার দেখার বিষয় নয়। কে কোন দল করেন এটা দেখার বিষয় নয়। দেখার বিষয় হলো ইমান আছে না নাই, ঠিক কিনা বলেন? ইমান আছে না নাই? তবে অনেক ক্ষেত্রে অনেক ইমান সহজে চলে যায়, ইমান রাখা বড় কঠিন। ইমান এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত। ইমান রাখা বড় কঠিন। ইমান আসতে দেরি হয়, যাইতে দেরি হয় না, যাইতে দেরি হয় না। যেমন ভাবে ইমান যাওয়া এত সহজ। দেখেন, এক ব্যক্তি গান গাইছে, এক ব্যক্তি গান গাইছে, আর গানের কলিটা এমন ছিল, বাবা তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে, বাবা তোমার দরবারে। আচ্ছা শুনছেন, মাজারে গিয়া যদি কেউ হয় খাজা তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে, বাবা তোমার দরবারে, এই কথাটা বলতে দেরি, ইমান যাইতে দেরি নাই। কারণ খালি হাতে ফিরার জায়গা আল্লাহর দরবার সবচেয়ে হওয়ার জায়গা, আর মাজারও খালি হাতে ফিরার জায়গা তো এমনিতে আছে, কারণ মাজার দেনেওয়ালা তিনি বড় অসহায়, ঠিক কিনা বলেন? মাজারে যিনি আছেন উনি বড় অসহায়। এজন্য শরীয়তের মাসলা একটু জেনে নেন। শাহজালালের মাজারে আমরা যারা মান্যত করি, মান্যত করা কুফরি কাজ। কি কাজ? মাজারে মান্যত করা কুফরি কাজ। কিসের কাজ? কুফরি কাজ। আমরা কুমিল্লাতে থেকে খাসি নিয়ে আসছে, আমি মালয়েশিয়ায় ঈদের নামাজ পড়াই জোহর বারু একটা প্রদেশ আছে, এই প্রদেশ অন্তত 5 থেকে 7 বছর প্রায় ধারাবাহিকভাবে ঈদের নামাজ পড়াইতাম, হয়তো বেশিরভাগ ঈদুল আজহার জামাত। ওখানে একটা লোক কয়, হুজুর আপনি শাহজালালের মাটির মানুষ, সিলেটের হুজুর, তো একটু শাহজালালের মাজারে মান্যত করছি 200 রিঙ্গিত। কত রিঙ্গিত? হুজুর 200 রিঙ্গিত আপনাকে দিব, আপনার নিরাপত্তায় মাজারের জন্য 200 রিঙ্গিত পৌঁছে যায়। আমি কইলাম বাবা মাজারে দিয়ে লাভ? কয় হুজুর বহুদিনের আমার আশা মাজারে 200 রিঙ্গিত দান করতাম। আমি চিন্তা করলাম এখন যদি কই বাবা দান করা হারাম, তাহলে সে আমার কাছে টাকা দিবে না, বরং মাজারেই টাকাটা পৌঁছে যাবে। আল্লামা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি এই বাংলাদেশের জগতে এক আলিম কুলের নক্ষত্র ছিলেন আল্লামা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি। ওনার মাসিক মদিনার একটা পরিসংখ্যানের মধ্যে উল্লেখ করেছেন, উনি দলিল দিয়ে উল্লেখ করেছেন, কেউ যদি কারো কাছে মাজারের নিয়তে কেউ টাকা দেয়, এই ব্যক্তি তার জন্য খাওয়া জায়েজ। সুবহানাল্লাহ। কেউ যদি কয় শাহজালালের মাজারে 500 টাকা দিলাম, আপনি মাজারে দিয়ে দিন, তাহলে আপনি বলে আপনার পেটের মাজারে ঢুকাই দিবেন। সুবহানাল্লাহ। তো আমাকে উনি ফতোয়া দিয়েছেন দলিল দিয়া। আমি চিন্তা করলাম তাহলে 200 টাকা যদি এখন ফিরিয়ে দিই তাহলে সে তো অন্য লোকের কাছে দিবে। বললাম ঠিক আছে বাবা, যথাযথভাবে আপনার টাকাটা পৌঁছবে। আমি 200 রিঙ্গিত আনার পরে চিন্তা করলাম আমার পেটের মাজারে না দেওয়ার চেয়ে গরিবের মাজারে দেওয়া ভালা। কিসের মাজারে? তখন আমি গরিবদেরকে দুইজনকে 100 100 মানে রিঙ্গিত দিয়ে দিলাম। শরীয়তের মাসলা হলো কেউ যদি মাজারেও গিয়ে কিছু চায়, চাইতে দেরি, ইমান যাইতে দেরি নাই। কারণ চাওয়ার জায়গা কার কাছে? আরশ আজিমের মালিকের কাছে, আল্লাহর কাছে চাইতে হবে। আমার বাবা এই জন্য এই কথাটা ফাঁক দিয়ে বললাম, ইমান যাওয়া সহজ, ইমান গ্রহণ করা কঠিন। আল্লাহ রব্বুল আলামিন রসুলকে বলেন, ওগো নবীজি, ইন্না আতাইনাকাল কাউসার, আমি আল্লাহ আপনাকে কাউসার দিয়ে এমন মর্যাদা দান করলাম। সাহাবায়ে কেরামদের একটা জামাত।